আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। এখানে আমি কাতলা মাছ নিলাম, কাতলা মাছ আর ব্রকলি আলু দিয়ে ঝোল করব। তো মাছটা একটু তেলের উপর ভেজে নিচ্ছি। তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা অনেক বড়, আমি অল্প কটা মাছ নিলাম এখানে, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, হালকা ভাজি করে নিলাম। এখন আমি এখানেই আবার উঠিয়ে রেখে দিচ্ছি। দিয়ে রান্না করতে চলে আসলাম। তেল দিয়েছি, আর একটু তেল দিয়ে দিলাম। জারের ভিতর পেঁয়াজ কাঁচা জাল আছে, আমি এটা দিয়ে দিলাম। রসুন পেস্ট করা, ধনিয়া, লবণ দিলাম 2 চামচ, মরিচ দিলাম 1 চামচ, হলুদ দিলাম 1 চামচের কম, আরও হাফ চামচ মরিচ দিলাম। একটু ঝাল না হলে ভালো লাগবে না। মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এখন মাছের ভিতরে দিয়ে দেব একটা ব্রকলি, 2টা আলু, একটা টমেটো। এগুলো দিয়ে আমি মাছের ঝোল করব। মশলাটা কষে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো নাড়াই চাড়াই দিচ্ছি। সবজির ভিতরে এবার আমি ফুটানো পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটানো আমার এক বাটি পানি লাগলো। এখন আমি ঢেকে দিব, ঢেকে দিচ্ছি। মাছটা দিয়ে দিচ্ছি। ব্রকলি সবজিটা খেতে অনেক মজা এবং খুবই দ্রুত সিদ্ধ হয়ে যায়। টমেটোটা আমি উঠিয়ে রাখছিলাম, দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এবার আমি নাড়াচাড়া করে একটু ভিতরের দিকে মাছটা দিয়ে দিচ্ছি।
কাতল মাছের ঝোল হবে সবজি দিয়ে। আবারও ঢেকে দিচ্ছি। গ্যাসের আঁচটা অনেক কম আছে, লাইনে গ্যাস নেই, কম। এবার দেখি আমার সবজিটা কেমন হয়েছে। সবজিটা সিদ্ধ হয়ে গেছে, মাছও আমি উল্টে দিয়েছি একবার। হয়ে গেছে আমার রান্নাটা। সিদ্ধ হলো কেমন, ব্রকলিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। লবণটা চেক করে দেখি, আর একটু লবণ দিতে হবে। এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। হয়ে গেছে আমার রান্নাটা। কাতলা মাছ, ব্রকলি, আলু, টমেটো দিয়ে ঝোল করলাম। মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। বন্ধুরা, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।